সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনায় আছে শুয়ে নবীজি আমার, রওজা পাকে পাঠাই সালাম আমি বারে বার। ওই মদিনায় আছে শুয়ে নবীজি আমার, রওজা পাকে পাঠাই সালাম আমি বারে বার। রওজা প্রভু দেখতে যাব রহম করোনা, রওজা প্রভু দেখতে যাব রহম করোনা। ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। আল্লাহ তালার হাবিব তিনি শাহে মদিনা, তার প্রেমেতে মনটায় আমার হয় যে দিওয়ানা। আল্লাহ তালার হাবিব তিনি শাহে মদিনা, তার প্রেমেতে মনটায় আমার হয় যে দিওয়ানা। পাবো আমি দিদার তাহার এই তো কামনা, পাবো আমি দিদার তাহার এই তো কামনা। ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না। ওই মদিনা যাব আমি মন যে মানে না।